فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز। অতঃপর যাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হলো আর জান্নাতের, যাকে জাহান্নাম থেকে নিষ্কৃতি দেওয়া হলো আর জান্নাতের সুসংবাদ দেওয়া হলো, সেই তো সফল কাম। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে কোরআনুল কারীমের ভিতরে কিছু ডিরেকশন দিয়েছেন, কারা কারা জান্নাতি হবেন আর কারা জাহান্নামে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে পরিষ্কার করে বলে দিয়েছেন, فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز। অতঃপর যাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করা হলো আর জান্নাতের ওয়াদা দেওয়া হলো, জান্নাতের ঘোষণা দেওয়া হলো, সেই সফল কাম। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু হাদিসের ভিতরে কিছু কথা তিনি বলেছেন। তিনি বলেছেন, সতেরো শ্রেণীর মানুষ, সতেরো শ্রেণীর মানুষ মুসলমান হওয়ার পরেও যারা জাহান্নামে চলে যাবে, কি তাদের বদ আমল, কেনই বা তারা মুসলমান হওয়ার পরেও তারা জাহান্নামে চলে যাবে। বিশ্বনবী বিভিন্ন হাদিসের ভিতরে তিনি উল্লেখ করেছেন, সতেরো শ্রেণীর মানুষ মুসলমান হওয়ার পরেও তারা জাহান্নামে চলে যাবে। তার এক নম্বরে মুসলমান হওয়ার পরেও, কালেমা পড়ার পরেও, নামাজ রোজা করার পরেও এক নম্বরে যারা জাহান্নামে চলে যাবে তারা হচ্ছে ওই সমস্ত মুসলমানগুলি যারা যারা মুসলমান হওয়ার পরেও মুসলমান হওয়ার পরেও যারা মানুষের সম্পদ ফাঁকি দিয়েছে, অর্থাৎ ছেলের সম্পদ মেয়েকে লিখে দিয়েছে, মেয়ের সম্পদ ছেলেকে লিখে দিয়েছে। যদি কোনো মুসলমান মুসলমান হওয়ার পরেও এই কাজটা করেন, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন প্রাপ্য যে অধিকার সন্তানদের ক্ষেত্রে দিয়েছেন, যদি কোনো ব্যক্তি মুসলমান হওয়ার পরেও ছেলের সম্পদ মেয়েকে লিখে দেয় অথবা মেয়ের সম্পদ ছেলেকে দেখে লিখে দেয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও যতই কালেমা পড়ুক, নামাজ পড়ুক, রোজা করুক না কেন, মুসলমান হওয়ার পরেও সে জাহান্নামে চলে যাবে।
আমার ভাইয়েরা, বর্তমানে এই রোগটা বাংলাদেশে ভাইরাসের মতো বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েছে। বিভিন্ন ব্যক্তিদেরকে দেখা যায় তারা ছেলেকে ফাঁকি দেয় অথবা মেয়েকে ফাঁকি দেয়। আমার বন্ধুগণ, বিশ্বনবী বলেছেন, মুসলমান হওয়ার পরেও যারা ওয়ারিশ, অর্থাৎ যারা ছেলের সম্পদ থেকে বঞ্চিত করবে, মেয়ের সম্পদ থেকে থেকে তাকে বঞ্চিত করবে, তারা মুসলমান হওয়ার পরেও তারা জাহান্নামে চলে যাবে। দুই নম্বরে, মুসলমান হওয়ার পর ওই ব্যক্তি মুসলমান হওয়ার পরেও জাহান্নামে যাবে, ওই ব্যক্তি মুসলমান হওয়ার পরেও জাহান্নামে চলে যাবে যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। সম্মানিত ভাইয়েরা আমার, কথাটি আমার নয়, বিশ্বনবী বলেছেন ওই ব্যক্তি মুসলমান হওয়ার পরেও জাহান্নামে চলে যাবে যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করল। আমার ভাইয়েরা, ভাই আপনার থেকে সম্পত্তি বুঝে নিয়েছে বলে দীর্ঘদিন আপনি ভাইয়ের সঙ্গে কথা বলেন না, বোন তার সম্পত্তি আপনার থেকে বিক্রয় করে নিয়ে গেছে বলে আপনি বোনের বাড়িতে যাতায়াত করেন না, আপনার চাচার সঙ্গে আপনার সম্পর্ক ভালো নাই, আপনার মামার সঙ্গে আপনার সম্পর্ক ভালো নাই, আপনার ফুফুর সাথে আপনার সম্পর্ক ভালো নাই। কেন? তারা তাদের প্রাপ্য অধিকারগুলি বুঝে নিয়েছে বলে আপনি তাদের সঙ্গে কথা বলেন না, আপনি তাদের বাসায় যাতায়াত করেন না। বিশ্বনবী বলেছেন, যদি এইরকমটি হয়, আত্মীয়তার সম্পর্ক যে ব্যক্তি ছিন্ন করবে, আল্লাহ রসুল বলেছেন নামাজ পড়ুক রোজা করুক না কেন, সে যত যাই করুক না কেন, মুসলমান হওয়ার পরেও সে জাহান্নামে চলে যাবে। তিন নম্বরে, মুসলমান হওয়ার পর ওই ব্যক্তি জাহান্নামে চলে যাবে, মুসলমান হওয়ার পর ওই ব্যক্তি জাহান্নামে চলে যাবে যে ব্যক্তি প্রতিবেশীকে কষ্ট দেয়। আমার ভাইয়ারা, বিশ্বনবীর কাছে দুজন মেয়ের ব্যাপারে প্রস্তাব আসলো, দুজন মেয়ের ব্যাপারে অভিযোগ দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাদের বাড়ির পাশে একটা মেয়ে আছে, নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, রাত্রিবেলা তাহাজ্জুদ পড়ে। একটু ভেবে দেখুন আমার ভাইয়েরা, নামাজ অন্যতম একটা ইবাদত জান্নাতে যাওয়ার জন্য। হাদিসের ভিতরে বলা হয়েছে সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। মেয়েটা নামাজ পড়ে, রোজা, রোজা হচ্ছে আল্লাহ পাককে রোজা দিয়ে যত খুশি করা যায়, এত খুশি আর কোনো ইবাদত দিয়ে করা যায় না। মেয়েটা রোজাও রাখে, তাহাজ্জুদ অন্যতম একটা ইবাদত। আল্লাহ পাক বলেন, মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা।
মেয়েটা তাহাজ্জুদের নামাজ আদায় করে, অর্থাৎ তাহাজ্জুদ আল্লাহ পাকের সঙ্গে সম্পর্ক করার অন্যতম একটা মাধ্যম। এই মেয়েটা নামাজ পড়ে, রোজাও করে, তাহাজ্জুদ করে, দান সদকা সম্ভব করার চেষ্টা করে। বিশ্বনবীর কাছে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মেয়েটা নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, দান সদকা করার চেষ্টা করে, রোজাও রাখে, কিন্তু সে তার মুখ দিয়ে অন্যকে কষ্ট দেয়, মুখ দিয়ে অন্য অন্য মানুষকে তাচ্ছিল্য করে, তার মুখের ভাষা ভালো না। আল্লাহ রাসূল বললেন, মেয়েটা জাহান্নামে চলে যাবে। অপর দিকে আরেকজন মেয়ের ব্যাপারে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আরেকজন মেয়ে এমন আছে, সে নামাজ ফরজ নামাজটা পড়ে, নফল ওইভাবে আদায় করতে পারে না, রোজা ফরজ রোজাগুলো আদায় করে, অন্য অন্য নফল রোজা পারলে করে, না পারলে তেমন একটা করে না, দান সদকা অত বেশি একটা করে না, কিন্তু তার মুখ দিয়ে সে কাউকে কষ্ট দেয় না, সে মুখ দিয়ে মানুষের সঙ্গে ভালো আচরণ করে। আল্লাহ রাসূল বললেন, যে মেয়েটা মুখ দিয়ে ভালো ব্যবহার করে ওই মেয়েটাই হচ্ছে প্রকৃত জান্নাতি। আল্লাহ রাসূল বলেন, ওই ব্যক্তি মুসলমান নয়, ওই ব্যক্তি মুমিন নয়, ওই ব্যক্তি মুসলমান নয়। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কার কথা আপনি বলছেন? কে মুমিন নয়, কে মুসলমান না? আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি তার জবান দিয়ে, যে ব্যক্তি তার জবান দিয়ে, তার হাত দিয়ে তার প্রতিবেশীকে, যে ব্যক্তি তার জবান এবং তার হাত দিয়ে তার প্রতিবেশীকে কষ্ট দেয়, ওই ব্যক্তি মুসলমান না। আমার ভাইয়েরা, মুসলমান হওয়ার পর ওই ব্যক্তি জাহান্নামে চলে যাবে। যে ব্যক্তি তার জবান দিয়ে তার প্রতিবেশীকে কষ্ট দেয়, প্রতিবেশীকে কষ্ট দেয়, ওই ব্যক্তি কিয়ামতের দিন মুসলমান হওয়ার পরেও তারা জাহান্নামে চলে যাবে। আমরা তো মনে করেছি জাহান্নাম শুধু যারা আল্লাহ পাককে মানে না, তাওহীদ আখিরাত রিসালাতকে মানে না, অর্থাৎ যারা শিরক করে তারাই তো শুধু জাহান্নামী না, না, মুসলমান হওয়ার পরেও এইরকম অনেক মানুষ আছে যারা জাহান্নামে চলে যাবে। এর ভিতরে আমরা তিনটা শুনলাম, আরও আমরা ইনশাআল্লাহ সামনে আলোচনাগুলোতে শুনতে পারবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এ খাসলত থেকে হেফাজত করুন, আমরা বলি আমিন।